নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে নিয়ে এলাম আজকের আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। সবসময় তো আমরা বিভিন্ন রকম ইলিশ মাছের ভাপা, ইলিশ ভাজা, ইলিশের পাতলা ঝোল খাই, কিন্তু আজকে মুখে স্বাদ বদল করার জন্য বাংলাদেশের খুবই সুস্বাদু জনপ্রিয় একটা ভর্তা, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, ইলিশের লেজ ভর্তা। সাধারণ রান্না থেকে একটু মুখের অরুচি কাটাবার জন্য বা একটু মুখের টেস্ট পাল্টাবার জন্য এই ভর্তাটা কিন্তু খুবই জনপ্রিয়। বাংলাদেশের মাওয়াঘাট বলে একটি জনপ্রিয় জায়গা আছে, সেখানে এই রান্নাটা খুবই চল। এখানে আমি এই ইলিশের লেজ ভর্তা বানাবার জন্য তিন পিস ইলিশ মাছের লেজা নিয়েছি। এই দেখুন, নুন হলুদ মাখিয়ে লেজা তিনটেকে আমি ভাজতে শুরু করে দিয়েছি। ততক্ষণ এদিকে আমাদের বাড়ির আশপাশে প্রকৃতি একটু দেখে নিন। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে না, পুকুর রাস্তাঘাট সব ভিজে গেছে, পুকুরগুলো তো একেবারে সব ডুবে গিয়েছে। এই দেখুন চারিদিকে শুধু জল আর জল, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। গাছপালাগুলো একবার ধুয়ে সবুজ হয়ে গিয়েছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের আমার একটা দিক ভাজা হয়ে গেল। এই মাছগুলোকে আমি এই উল্টে দিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের এই লেজ ভর্তাটা একটু ঝাল ঝাল করে বানালে খুবই খেতে ভালো লাগে। বাংলাদেশের মাওয়াঘাট জায়গাটিতে অন্যান্য ভর্তার সাথে সাথে এই ইলিশের লেজ ভর্তাটি খুবই জনপ্রিয়। সেখানে যে কোনো আত্মীয় স্বজন বাড়িতে আসলে বা নিজেদের খাওয়ার মধ্যে ওরা কিন্তু এই লেজ ভর্তাটা রাখবেই। কড়াইতে মাছটা ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি চারটে শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন, কয়েকটা লঙ্কা আমি বেশ ভালো করে শুকনো করে ভেলে ভেজে নেব। আর এখানে পেঁয়াজগুলোকে বেশ কুচো কুচো করে আমি কেটে নেবো ভর্তাটা মাখাবার জন্য। পেঁয়াজগুলো কাটা হয়ে যাওয়ার পরে আমি নেবো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, সেগুলোকেও আমি বেশ কুচো কুচো করে কেটে নেব। আমরা ভাতের সাথে বিভিন্ন রকমের ভর্তা খাই, কিন্তু আপনারা অবশ্যই একবার এই ইলিশ মাছের লেজ ভর্তাটা করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই দেখুন, কাঁচা লঙ্কাটা কোচানো হয়ে যাওয়ার পর আমি এখানে কিছুটা ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এখানে সেই শুকনো লঙ্কা সব কিছু আমার এই ভর্তা বানানোর জন্য তৈরি হয়ে গেল। এই ভর্তাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো লাগে, বা ডাল ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর মুখে স্বাদ বদল করার তো তুলনা নেই। এই দেখুন, এখানে আমি মাছটাকেই ছাড়িয়ে নিচ্ছি। মাছের এই কাঁটাটাকে আমি একটা হামানদিস্তার বাড়ি দিয়ে সেগুলোকে ভেঙে কুচো কুচো করে নেব। এই ভর্তা বানানোর জন্য মাছটাকে কিন্তু বেশ ভালো করে ফ্রাই করতে হবে, একটু কড়া করে, যেন কাঁচা ভাবটা না থাকে।
বেশ কড়া করে ফ্রাই করার ফলে এর যে কাঁটাটা থাকে সেটা কিন্তু একদম মুচমুচে হয়ে যায়। আর যে মূল শিরদাঁড়ার কাঁটাটা সেটা কিন্তু আমি ফেলে দিলাম। আর মাঝখানে যে কুচো কুচো কাঁচা দু একটা থাকে সেটা আমি এই হামানদিস্তার বাড়িটা দিয়ে একদম ঝুরো ঝুরো করে নিচ্ছি। এর ফলে আর কোনো কাঁটা কিন্তু গালে পড়বে না। এই দেখুন, এই মাছটাকে বেশ ভালোভাবে ঝুরো ঝুরো করে নিয়ে আর একটা দুটো যা মোটা কাঁটা হাতে পড়েছে সেটাও আমি বেছে বার করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই ধনে পাতা আর সেই শুকনো লঙ্কাটা বেশ ভালোভাবে মেড়ে নেব। এই শুকনো লঙ্কাটাও আমি এর সাথে বেশ ভালোভাবে মেড়ে নিচ্ছি। এই সব কিছু দিয়ে আর এই ভর্তাটাকে বেশ ভালোভাবে আমি মাখিয়ে নেব। বাংলাদেশে সব কিছু ভর্তার বেশ ভালোই চল আছে, তার মধ্যে কিন্তু এই ইলিশের লেজ ভর্তাটা খুবই জনপ্রিয়। এই দেখুন সব কিছু দিয়ে কেমন সুন্দর করে মাখানো হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। ব্যাস, রেডি হয়ে গেল আমার ইলিশ লেজ ভর্তা। এবার আসুন গরম গরম পরিবেশন করা যাক। এই দেখুন, আমি ভাতের ওপরে নিয়ে নিয়েছি একটা ভর্তা। ভর্তার রেসিপিটা পুরোটাই তৈরি করেছি কিন্তু আমার বড় মেয়ে সায়নী। এত সুন্দর টেস্ট, এর সাথে আর অন্য কিছু খেতে ইচ্ছাই করবে না। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন, লাইক করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।